চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ? বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ? চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ? বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। দাদা আমি বলাই মুচির ছেলে বলাই, আমার কাজ হলো জুতো পালিশ আর জুতো সেলাই। তবে আমি বলাই উল্টো পাল্টা করলে পাড়ার লোকে মাঝে মাঝে দিচ্ছে ধোলাই। মিথ্যা কথা বলবো না দাদা, আমি বলাই, সুযোগ পেলে দাদা ঠিক পালাই।
এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দিয়ে। তো দাদা যাবে কলকাতায়, বলাই রে ও বলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কর না সেলাই।
কি
চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কর না সেলাই। এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দিয়ে। তো দাদা যাবে কলকাতায়, বলাই রে ও বলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কর না সেলাই।
কি
চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কর না সেলাই। চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কর না সেলাই।
হবে না।
বলাই বলাই, হ্যাঁ ভাই, তুই তো রোজ হাল্লা পাড়া দিতিস, আজকে কেন গেলি না ভাই?
ও বৌদি আগে যেতাম, এখন আর যাই না।
কেন গেলি না ভাই?
ওই পাড়ায় গেলে মেয়েরা ঝাঁটানে দাঁড়িয়ে থাকে, ওই জন্য আর যাই না।
দেখ না ভাই, আমার বড় ক্ষতি হয়ে গেছে।
ও বৌদি কি আছে?
তোর দাদা কলকাতা যাবে, হঠাৎ জুতোটা ছিঁড়ে গেছে, তুই জুতোটা সেলাই করে দে আর পালিশ করে দে।
দেবো?
দিবি তো?
হ্যাঁ দেবো, টাকা দাও, জুতো শাড়ি নিয়ে আর চলে যাও।
এই তো ভাই, আমি তোর কাছে বাকি নিয়ে যাবো, বাকি দিয়ে যাই। কেন তুই টাকার কথা বলছিস ভাই?
ও বৌদি তোমার আমি চিনি না। দাদা কি বলবে, বৌদি এত বাজে মেয়ে, দাদা জুতো সারাও টাকা দেবে, সেই টাকায় বৌদি কেঁপে দেবে, আর বলাই মুচির কাছে বাকি রাখবে।
হ্যাঁ, তুই তো আমার সংসারের সব খবর জেনে বসে আছিস।
সংসারে খবর না রাখি, তোমার পাড়ায় আশেপাশের খবর আমি রাখি।
ওরে ভাই, আমার দেরি হয়ে যাচ্ছে, তুই জুতোটা সেলাই করে দে না।
বললাম তো কোথায় আসছো, হাতে সুলতুনি কোথায় আসতেছে?
তো সুলতানি ওখানে কেন?
হ্যাঁ সুলতুনি ঢুকে যাবে আর বলাই মুচির মারধর করবি।
ওরে ভাই, আমার লেট হয়ে যাচ্ছে, তুই জুতোটা সেলাই করে দে না।
তো বললাম তো দেবো, টাকা দাও, জুতো শাড়ি নিয়ে আর চলে যাও।
কি হয়েছে এত বড় অপমান? আমি বিধ্বংসী বংশের মেয়ে, বাড়ি থেকে টাকা এনে তবে এই জুতো সেলাই করে নিয়ে যাবো বলে গেলাম। হ্যাঁ,
তো জুতো সারাতে এলো না যাত্রা করতে এলো? দাদা চৌরাস্তায় কোটি কোটি লোক দাঁড়িয়ে আছে, এ বলে এ হাম্মড় বেশ হয়ে যাচ্ছে। তবে আমি বলাই চৌরাস্তায় প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে ছাতা জুতো করবো সেলাই। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি।
हो प्यारे दो, हो प्यारे दो, प्यारे दो, प्यारे दो।
কে যাবে সুন্দরবন? সুন্দরবন, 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 সুন্দরবন।
एक तो कम जिंदगानी, उससे भी कम है जबानी। प्यारे दो, प्यारे दो, प्यारे दो, प्यारे दो। एक तो कम जिंदगानी, उससे भी कम है जबानी। एक तो कम जिंदगानी, उससे भी कम है जबानी। जब तक जोश में जवानी, जब तक खून मेरा बानी, जब तक जोश में जवानी, जब तक खून मेरा बानी, उसे होश में आने ना दो। प्यारे दो, प्यारे दो, प्यारे दो, प्यारे दो, हाँ प्यारे दो, हाँ प्यारे दो, प्यारे दो, प्यारे दो। আমি হলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি এসেছি এই সুন্দরবনটা ভ্রমণ করতে। এটা কি হলো? আমার জুতো ছিঁড়ে গেল। এখন আমি রাস্তায় চলবো কিভাবে? এখন আমি রাস্তায় চলবো কিভাবে? আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার একটা মান সম্মান আছে। এই ছেঁড়া জুতো নিয়ে রাস্তা চলা যাবে না। এখন মুচি কোথায় পাই? না না, আমার এখন মুচির খোঁজ করতেই হবে।
এ তো বাজারে প্রচুর লোক তো দাদা, কি বলবো, দুর্গাপূজার সমস্ত মুচি কলকাতার ঢাকবাদে চলে গেছে, আর বলাই মুচি একা এখন পড়ে আছে। এই সুযোগে টাকা লুটে নেবো।
গড, এ তো মেঘনা চাইতেই জল। যেখানে আমার জুতোটা ছিঁড়ে গেল সেখানে তো মুচি বসে। বলছে আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করে দিতে হবে।
এই তো তোমার জুতো ছিঁড়ে গেছে? জুতো আর কিছু না?
হ্যাঁ, না
দের বাবা, ছাতা, জুতো, ব্যাগের ভিতরে ব্যাগ, মানি ব্যাগ, হাই চপল, ফিতে, এদিক সেদিক। বলাই হামড় বেশি আছে।
যাব।
হ্যাঁ এসো এসো।
পায়ে লেগেছে? ভালো মলম আছে দেবো।
আরে বাবা পায়ে লাগেনি, জুতোটা ছিঁড়ে গেছে না, তাই হেঁটে আসতে একটু অসুবিধা হচ্ছিল।
পা উপরে তুলে দাও, এই উপরে তুলে দাও, এই এখানে তুলে দাও।
উপরে এখানে
দা পা, বাহ মা কালী মা, এ পা কোথায় ছিল রে? অনেকদিন দোকানদারি করছি, এরকম আর চোখে পড়ে। প্রত্যেকদিন আসবে, জুতো ছেড়ুক না ছেড়ুক, তোমার জন্য রাত দিন দোকান খোলা থাকবে। পা না আর শিখো, মুখ দেখা যাচ্ছে।
কি বলিস না, সেলাই করে দেবে, তার সঙ্গে পালিশও করে দেবে।
সেলাই হবে, পালিশ হবে, দুটো কাজ একসাথে। আচ্ছা হোক, পায়ে এত সাবান দিয়ে ঘষেছো, পুরো সাদা করে ফেলেছো। চেপে এসো, চেপে এসো। দাঁড়া না না দে রে দে।
এটা কি হলো?
পুরানো জুতো কোথা দিয়ে কিনেছো?
পুরানো জুতো?
কট টানছিস, ফুলতনি আসে না।
এই শোন, মুছে মুছে জায়গায় থাকবি, তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
কথা একটু বেশি আছে, চেপে এসো, প্রত্যেক দিন আসবে। হ্যাঁ, দাঁড়া না না দে রে দে।
আবার কি হলো?
সবাই সুলতনির দোষ। হ্যাঁ গো সুলতনি, তোমার এত চুলকুনি, ঠেলে ঠেলে শুধু মুখের দিকে ঠেলে উঠছো কেন?
আরে বাবা তাড়াতাড়ি হয়ে গেছে।
ও ম্যাডাম, সেলাই হয়ে গেছে। হ্যাঁ, এবার পালিশ করে দিয়ে আর ছেড়ে দেবো। তোমার পায়ে এত চুল, তোমার পায়ে, তুমি আগের জন্য মানুষ ছিলে না বানর ছিলে?
এই তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
চুলের দাম বেড়ে গেছে তো, চুল পায়ে গড়াগড়ি খাচ্ছে। দাঁড়া না না দে রে দে।
এটা কি হলো?
বড় বাজার বন্ধ ছিল, লোকাল দোকান থেকে বেরাস কিনি স্লিপ আর বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া না না দে রে দে।
আবার কি হলো?
সব এই বেরাস, এই বেরাস বেইমানি করছে।
সব কথায় কমাতে ব্রাশ এনেছে, কমপ্লিট, পুরো কমপ্লিট।
ও ম্যাডাম পুরো কমপ্লিট। হ্যাঁ কমপ্লিট। দাও টাকা দাও।
বলছি আমার কত হলো?
কলকাতা থাকড়ি চেপে ধরি দা যাই হোক। এই পালিশে 40, সেলাই 70, 40 আর 70 150।
40 আর 70 150 হয়।
হ্যাঁ
আরে বাবা 40 আর 70 110 হয়।
40 টাকা তো কম দিলে হয়ে যায়।
কি বলিস না, আমি টাকাটা ফোন পে দেব।
টাকা দাও। হ্যাঁ, এই গল্পগুলো বাড়িতে গিয়ে করবে।
কেন?
টাকা নাকি ফোন পেয়ে দেবে। তোমার ফোন কোথা পুকুরে পড়ে গেছে, রাস্তা হারিয়ে দেখতে যাবো? আগে টাকা ফেলে কথা বলো।
এ মূর্খকে আমি কি করে বোঝাই আমার কাছে ক্যাশ নেই, আমি টাকাটা ফোন পে দেব।
আবার সে বলে ফোন পে দেবো।
ওই দেখো।
দেখো ম্যাডাম, পান্তা খেকো মাল, এই গ্রামের ছেলে, টাকা না দিলে এমন মারবো ওই গর্তে দেবো ফেলে।
হ্যাঁ তো মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
তার মানে
তোমার জুতো পালিশ করতে গিয়ে মাথার ঘাম পায়ে পড়েছে। মাথা গরম করো না, টাকা ফেলে কথা বলো।
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম। থাম তো, তুই থাম তো, তুই থাম থাম থাম। পাগলি দাম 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 দাম, পাগলি দাম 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 দাম, পাগলি দাম দাম দা দা।
টাকা দে।
টাকা দেবো না।
তা টাকা না দিলে আবার গায়ে হাত উঠে যাবে।
কি হয়েছে?
হ্যাঁ তোর জুতো সারিস তো, টাকাটা কে দেবে?
যত বড় মুখ তত বড় কথা। তুই আমাকে হাত দিবি তো? তোর কি আমার
টাকাটা কে দেবে?
ওরে ধরে থাম, ওরে ধরে থাম, ওরে ধরে থাম। টিকটিকা হয়েছে, কুমিরের সাথে যুদ্ধ করছো,
কোমরের অ্যাক্সেলটা ভেঙে দিয়েছে।
ঠিক হয়েছে।
ঠিক কায়দা করে ধরেছিলাম, সেই যখন এলি আগে আসতে পারলি না।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উবড়ে নিতাম দুটো,
বলাই মুখ সামলে কথা বলে, উপরে দুটো মানে কি রে?
গায়ে মাংস থাকলে লাফিয়ে ওই চোখ দুটো উবড়ে তুলে নিতাম।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কিসে?
বলাই মুচি ABCD শিখে আছে বসে।
আরে বাবা, আমি ওই ইংরেজির কথা বলছি না।
কোন ইংলিশ?
ইংরেজির কথা বলতে গেলে একটু বেশি বেশি ডিগ্রি অর্জন করতে হয়।
ও ম্যাডাম লেখাপড়া ভালো গো, আমাদের স্কুলটা ভাঙা বলে আমি আর যাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি কাদেরকে বোঝাচ্ছি, এখানে থাকাটা আমার একদম ঠিক হবে না।
টাকা,
হাম যা রহি হ্যায়।
টাকার বদল হাম দেবে? ম্যাডাম ভালো মেয়ে, আমি নেবো।
বলাই
বৌদি চলে যা, টাকার বদল হাম দেবে তো? ও ম্যাডাম আমি নেবো,
আমি চলে
হাই বলাই,
তুই চলে যা।
ও ডিসকাস্টিং।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
ও গায়ে একটু মাংস থাকলে উবড়ে নিতাম দুটো।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কিসে?
বলাই মুচি ABCD শিখে আছে বসে। দে হাম দে, দে হাম দে, দে হাম হাম হাম, দাম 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 দাম, দে পাগলি দাম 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 দাম, দে পাগলি দাম দাম দা দা।
এই দাম পরে দিবি। ম্যাডামকে দেখে তো মনে হচ্ছে ম্যাডাম কলকাতা থেকে এসেছে। তা তোদের কি ঝামেলা একটু খুলে বলবি?
ম্যাডাম কোথা থেকে এলো আমার দেখা দরকার নেই। ম্যাডামের পায়ের জুতো সারিয়েছি, টাকা চেয়েছি বল, টাকা ফোন পেয়ে দেবো।
ভালো কথা। কি হয়েছে?
ওনার ফোন কোথায় পুকুরে পড়ে গেছে, রাস্তা হারিয়ে দেখতে যাবো, টাকা দিয়ে দে বল। বৌদি হাসিস কেন? হাসিস কেন? দেখেছিস
ওই জন্য কত লোক পাগলা বলে রে,
ওই জন্য তোর পাগলি বলে। হাসিস কেন পাগলি? দেখ কি শুরু করে,
ওই জন্য কত লোক পাগলা বলে রে।
ওই জন্য তোর পাগলি বলে।
হাই, ফোন পে জিনিসটা কি বুঝতে পারিস রে?
ফোন পেটা কি?
আরে ওনার ফোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে, ওনার ফোন থেকে তোর ফোনে স্ক্যানার করলে টাকাটা তোর ফোনে চলে যাবে।
ও ওই প্রত্যেক দোকানে দেখেছি ওই চার কোনার মধ্যে ঘিচিমিচি ঘিচিমিচি কল, ওইটা ফোন পে বলে।
হ্যাঁ গো মাথা মোটা, হ্যাঁ
ওই জন্য বলে না মূর্খ লোকের শতক দোষ।
বুঝে সুঝে কথা কোষ,
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি,
সুন্দর বলে ফোন পে এটা অনেক উপকারী। বৌদির ফোন পেতে বিরাট উপকার, তাও তো টাকা লাগবে না, ফোন নিয়ে গেলে হয়ে যাবে।
বিশাল উপকার। হ্যাঁ
ইস বলাই মুচি পুরো বদনাম নিয়ে বাড়ি যাবে।
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি।
সুন্দর বলে ফোন পে এটা অনেক উপকারী। বদনাম তো বদনাম তো বদনাম নাম নাম দাম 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 দে পাগলি দাম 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 পাগলি দাম দাম দা দা।
এবার মাথায় ঢুকেছে তো?
বৌদিরে সব বুঝতে পারছি, ফোন নিয়ে আসিস ম্যাডাম কাছে ফোন পে টাকাটা মেরে নে।
হ্যাঁ
ও ম্যাডাম ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
দেখ বলাই, তুই যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এটাই সব থেকে বড় ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে, একটা ছোট জাত সামান্য মুচির ছেলের জন্য আমার এই সুন্দর বড় ঘোড়াটাই মাটি হয়ে গেল।
দাঁড়া ম্যাডাম, আপনি মুচির ছেলে মুচির ছেলে বলে অনেক অপমান করেছেন। আপনি কি জানেন মুচির ছেলে নামে ভারতবর্ষের বুকে স্কুল কলেজ আছে? সে আর অন্য কেউ নয়, হলো ডক্টর বি আর আম্বেদকর।
বলাই, তুই এত কিছু জানিস, তোর মধ্যে এত প্রতিভা, আজ আমার স্বীকার করতে হবে এই গ্রামের কাছে শহর হার মেনেছে।
ম্যাডাম যাত্রা দিয়ে বিচার করে ফেলে ম্যাডাম, একটা কথা মাথায় রাখবেন, আপনার রক্ত লাল, আমার রক্ত লাল, আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ।
বলাই,
জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য। তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন, তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন। জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য।
দুঃখ পেলে কাঁদে সবাই, আনন্দেতে হাসি।
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি,
দুঃখ পেলে কাঁদে সবাই, আনন্দেতে হাসি।
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি।
তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন, তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন। জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য।